নুরুল ইসলাম একটা দুর্নীতিগ্রস্ত মানুষ, ও এক নায়কতন্ত্র কায়েমের মধ্য দিয়ে দলটা করে। আমাদের ব্লকে 80টা বুথ আছে, 80টা বুথে গিয়ে ওর জনসংযোগ করার ক্ষমতা নাই, এটা আমার আছে, আমাদের আছে।
Tulip Hospital, Bagnan OT Road, Howrah. Patient আপনার, দায়িত্ব আমাদের। কম খরচে ভালো চিকিৎসার সেরা ঠিকানা। বাগনানে প্রথমবার হার্টের ডাক্তার পাবেন প্রতিদিন। 24 ঘন্টা এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি এবং ক্রিটিক্যাল কেয়ার সহ আধুনিক পরিষেবাও রয়েছে। যোগাযোগ করুন আজই 8585007039, 8585007034 এবং 9831802313 এই নম্বরে।
নেত্রী বলছেন জনসংযোগ চালিয়ে যেতে, আর পুজোর পরেই যারা তৃণমূলের সক্রিয় কর্মী রয়েছে তারা ব্লকে ব্লকে কিন্তু বিজয় সম্মেলনের অনুষ্ঠান করছেন। এক কথায় বিধানসভার আগে কতটা মানুষের সমর্থন রয়েছে সেটা কিন্তু শাসক দল দেখে নিচ্ছে। আজকে পুরন্দরপুর সিউড়ি 2-তে ব্লক বিজয় সম্মেলনের অনুষ্ঠান হয়ে গেল, যেখানে আমরা একজনকে পেলাম না, তিনি হচ্ছে অশ্বিনী মন্ডল, দীর্ঘদিনের তৃণমূলের সক্রিয় কর্মী এবং সহকারী সভাপতি ব্লকে। তিনি কেন গেলেন না? দাদা, প্রথমেই বলি, আজকে বিজয় সম্মেলনের অনুষ্ঠান হলো, আপনাকে দেখতে পেলাম না।
আমি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় আমি একটু দেখেছিলাম যে আমাদের সিউড়ি 2 নম্বর ব্লকে বিজয় সম্মেলনী হবে। বর্তমানে যিনি ব্লক সভাপতি রয়েছেন নুরুল ইসলামের নেতৃত্বে। কিন্তু দলের একটা সিস্টেম আছে। সিস্টেমটা কি, আমরা যারা ব্লক কমিটিতে রয়েছি বা আমরা যারা পদে রয়েছি তাদের সঙ্গে একটু আলোচনা করা দরকার ছিল ব্লক সম্মেলন নিয়ে। সেরকম কোনো আলোচনা হয়নি বা সেরকমভাবে আমাদের ডাকাও হয়নি। তাই দলের নির্দেশে হয়তো দলের নির্দেশে সম্মেলনটা হয়েছে, যাওয়ার ইচ্ছাও খুব ছিল, কিন্তু যেহেতু বর্তমানে যিনি ব্লক সভাপতি রয়েছেন তিনি তার ইচ্ছা মতো কাজগুলো করে যাচ্ছেন, এক নায়কতন্ত্র কায়েম করে দলটা চালাচ্ছেন, তার জন্যই আমি যাই।
তাহলে
তাছাড়া বর্তমানে উনি যে লোকগুলোকে নিয়ে আমাদের সিউড়ি 2 নম্বর ব্লকে দলটা পরিচালনা করছেন, যারা বিগত দিনে সিপিএম এর হারমাদ ছিল, যারা বিজেপির নেতৃত্ব দিয়েছিল, সেই লোকগুলোকে নিয়ে উনি এখন দল পরিচালনা করছেন এবং যারা সত্যিকারের দলটাকে ভালোবেসে দলটা করে এসছে তাদের সঙ্গে কোনো আলোচনা উনি করেন না। তার জন্যই আমি দেখবেন গোটা ব্লকে সেই ধরনের নেতৃত্বকে আমি দেখতে পারেন না।
কোথাও কি এমনি বেসুরো? তাহলে কোথাও কি বেসুরো? দলের প্রতি ক্ষোভ?
আমার কোনোদিনই না, দলের প্রতি কোনো ক্ষোভ নাই, অভিমান নাই। দলটাকে আমরা জান দিয়ে ভালোবাসি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে আমরা দলের কাজ করি এবং আগামী দিনে যতদিন বাঁচবো করে যাচ্ছে।
কিন্তু বিধানসভার আগে নেত্রী বারবার বলছেন জনসংযোগ চালিয়ে যেতে, এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানটা জনসংযোগের বড় মাধ্যম, কিন্তু সেই জায়গায় আপনাকে দেখা গেল না। তাহলে এরপর যখন আগামী দিনে মানুষের কাছে যাবেন ভোটের জন্য, কি বার্তা নিয়ে যাবেন?
আমাদের সিউড়ি 2 নম্বর ব্লকে 80% মানুষ বা যারা trinamool congress এর দায়িত্বশীল কর্মী রয়েছে, নুরুল ইসলামের নেতৃত্বে, নুরুল ইসলাম যেখানে থাকবে ওর নেতৃত্বে দল করবে না। সংগঠন জনসংযোগ আলাদাভাবে আমরা করব। মানুষের সাথে জনসংযোগ, দলের সংগঠন, দলের কাজ, নির্বাচনের কাজ আমরা নুরুল ইসলামকে বাদ দিয়ে আমরা যেভাবে করছি সেইভাবে করব। আমরা তো বন্ধ রাখিনি, আমরা তো কাজ চলছে তো, দলের সংগঠন করছি তো, কাজ করছি তো, জনসভা করছি তো, আমরা কর্মী সভা করছি তো, আমরা বুথে বুথে গিয়ে জনসংযোগের কাজ আমরা করছি, না করা তো নয়।
কিন্তু একই দলের, প্রশ্নটা অন্য জায়গায়, একই দলের উনি হচ্ছেন ব্লক সভাপতি, আপনি হচ্ছেন সহকারী সভাপতি, দুজন দুই মেরুতে, সাধারণ মানুষের তো বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে।
নুরুল ইসলাম একটা দুর্নীতিগ্রস্ত মানুষ, ও এক নায়কতন্ত্র কায়েমের মধ্য দিয়ে দলটা করে। আমাদের ব্লকে 80টা বুথ আছে, 80টা বুথে গিয়ে ওর জনসংযোগ করার ক্ষমতা নাই, এটা আমার আছে, আমাদের আছে।
তাহলে বীরভূম মানেই যেটা এখন বলা যায় যে এখন একটা দুটো লবি চলছে, একটা কাজল শেখ, একটা কেষ্ট মণ্ডল।
বোঝা গেল?
কেষ্ট মণ্ডল মানে যখন 2011 থেকে নির্বাচন, যখন শাসক দলের জয় জয়কার, কেষ্ট মণ্ডল তখন থেকে জেলা সভাপতি ছিল। সেই কেষ্ট মণ্ডলের নির্দেশ ছাড়া একটা গাছের পাতাও সরত না, এমন কথা রয়েছে বীরভূমে। তাহলে এই গোষ্ঠীদ্বন্দ্বই কি থেকে গেল আবার?
আমি গোষ্ঠীদ্বন্দ্বের কথা কোনো সময় দেখি না বা বলবো না। আমি গোষ্ঠীদ্বন্দ্বের কথা কোনো সময় আমার ব্লকে বা আমি বুঝতে পারি না বা দেখিও না। আমরা একটাই গোষ্ঠী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমাদের ব্লকে যেটা চলছে, এখানে কোনো গোষ্ঠী নাই, এখানে একটাই বিষয়, যেটা হচ্ছে যিনি ব্লক সভাপতি এখনো রয়েছেন তিনি একনায়কতন্ত্র কায়েমের মধ্য দিয়ে দলটা পরিচালনা করেছেন, নিজের ইচ্ছা মতো কাউকে দল থেকে বহিষ্কার করেছেন, কাউকে দলের কাজ করার সুযোগ দেয়নি। এই নানা রকম ওর এবং দুর্নীতি, এই নানা রকম কারণের জন্য মানুষ ওর সঙ্গে দল করবে।
দুর্গাপুজো সবে মিটলো, এরপরেই এখন কালী পুজো, তারপরে ঈদ, জগদ্ধাত্রী পুজো, এখন পুজোর মরশুম, অপরদিকে বছর ঘুরলে এই বিধানসভা নির্বাচন। পুরন্দরপুরবাসীর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
বার্তা দেবো যে আমাদের 26 সালে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে আমাদের সকলকে সাথে নিয়ে সুসম্পর্কের মধ্য দিয়ে দলের কাজ করতে হবে। এই প্রার্থী যেই হোক না কেন আমাদেরকে ভাবতে হবে আমাদের নেত্রী প্রার্থী, এবং সেই প্রার্থীকে জয়লাভ করে দিদির হাত থেকে শক্ত করতে হবে। চতুর্থবারের জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাতে হবে। এটাই আমরা শপথ নেবো, এইটাকে সামনে রেখে আমরা দলের কাজ করব।
আমার পাড়া আমাদের সমাধান, যেখানে আবার জনজোয়ার বইতে গেল বিধানসভার আগেই, তাহলে এটা কতটা আপনাদের পুরন্দরপুর ব্লকে কতটা সাফল্য পেল?
আমার পাড়া আমাদের সমাধান, এটা হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক নিজস্ব চিন্তাভাবনা। যে চিন্তাভাবনা গোটা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রীর নেই, একমাত্র আমাদের বাংলার মুখ্যমন্ত্রী আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আছে। এবং এইটা আমাদের গ্রাম বাংলায় ব্যাপকভাবে সাড়া দিয়েছে এবং আগামী দিনে এই আমার পাড়া আমার সমাধান যে কর্মসূচিটা হলো এবং যে কাজগুলো হবে তার জন্য মানুষ খুব খুশি হবে এবং আগামী নির্বাচনে তার ফল অবশ্যই আমরা পাব।
দীর্ঘদিন ধরে আপনি শাসক দলের হয়ে রয়েছেন, কোনো সময় উত্থান কোনো সময় পতনও দেখেছেন, কোনো উত্থানও দেখেছেন শাসক দলের, আবার পতনটাও দেখেছেন। 11 থেকে 24 একাধিক নির্বাচনের আগে কিন্তু শাসক দলের মাস্টার স্ট্রোক ছিল, 76টার কাছাকাছি প্রকল্প চলছে। সব থেকে জনবহুল প্রকল্প, সব থেকে মানুষের কাছে পৌঁছালো কোন প্রকল্প?
লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, সবগুলো আমার দিদি যতগুলো প্রকল্প আছে একটাও প্রকল্প অন্যরকম নয়, প্রত্যেকটি প্রকল্পের মধ্যে একটা বিষয় আছে, গুরুত্ব আছে, ভাবতে হবে। যেমন লক্ষ্মীর ভান্ডার, এর মধ্যেও একটা বিশেষ গুরুত্ব আছে। রূপশ্রী, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, প্রত্যেকটি প্রকল্পের একটা কিন্তু বিশেষ গুরুত্ব আছে, ভাবতে হবে। আমি একটা কথা বলি, এই যে লক্ষ্মী ভান্ডার, এই প্রকল্পটার মধ্যে গুরুত্বটা কি? আমার নেত্রী বুঝেছিলেন যে বিশেষ করে গ্রাম বাংলার মায়েরা বোনেরা তারা বাড়ির কাজ নিয়ে থাকে, তাদের কোনো আলাদা কোনো রোজগার নেই, কিন্তু তাদের ছেলেরা, বাচ্চা ছেলে বলুন বাড়ি সব কিছু মায়ের কাছে আবদারটা কিন্তু বেশি করে। তার জন্য নানা রকম চিন্তা ভাবনা করে কিন্তু এটা করেছে, মেয়েদের যাতে অর্থনৈতিক দিক থেকে কোনো অসুবিধা না হয়, হাত খরচের ব্যাপারটা থাকে। এটা কিন্তু ওই কি বলবো ভিক্ষা নয়, অনেকেই বিজেপি বলছে এটা কি ভিক্ষা, কেউ বলে অমুক, তা নয়, এটা বিশেষ গুরুত্ব রয়েছে একটা। এবং সব প্রকল্প, এই যে কৃষক বন্ধু, বিগত দিনে সিপিএম এর নেতৃত্বে বামফ্রন্ট সরকার ছিল, তারা কৃষক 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 করতো, কিন্তু কি করেছিল? আজকে গ্রাম বাংলার কৃষকরা আগে চাষ করার জন্যে যেখানে ধান বিক্রি করে সেখানে দাদন নিত, সেই দাদন নিতে হয় না, গরু বিচতে হয় না, ছাগল বিচতে হয় না গরু চাষিকে। আজকে 2.5 বিঘে সম্পত্তি থাকলে বছরে 10,000 টাকা অনুদান মুখ্যমন্ত্রী চাষ করার জন্য দিচ্ছে, ভাবতে হবে। এবং 60 বছরের নিচে যদি কোনো কৃষক মারা যায়, তার ফ্যামিলি যাতে জলে ভেসে না যায়, তার জন্য 2 লক্ষ টাকা সেই ফ্যামিলিকে তিনি দিচ্ছেন। এগুলো ভাবার বিষয় আছে।
21 সালে এই খেলা হবে কথাটা অনুব্রত মণ্ডল বীরভূম থেকেই বলেছিল যে এই খেলা কিন্তু সারা বাংলায় ছড়িয়ে পড়েছে, সারা বাংলার মানুষ দেখেছিল। 25-এর বিধানসভা নির্বাচন অনুব্রত মণ্ডলের নেতৃত্বে কতটা খেলা হওয়ার জন্য প্রস্তুত?
খেলা তো আমার দাদা যেটা বলেছে, খেলা উন্নয়নের খেলা।
আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নটা করেছেন এবং নানা প্রকল্পের মধ্য দিয়ে যে সর্বস্তরের মানুষকে সুখ শান্তি আনন্দের মধ্যে বসবাস করার জন্য তিনি যে পাশে দাঁড়িয়েছেন, এই কথাটা বলছি, এইটাই বলছি খেলা, অন্য কোনো খেলা নয়, এইটাকেই বলছি খেলা।
21-এর নির্বাচনের আগে আওয়াজ উঠেছিল খেলা হবে, খেলা তো হয়েছে। 21 থেকে 24 একাধিক নির্বাচনে শাসক দলের জয় জয়কার। 26-এর সামনে বিধানসভা নির্বাচন, দীর্ঘদিনে তৃণমূলের সক্রিয় কর্মী বলছেন খেলা হবে উন্নয়নের, খেলা হবে স্বাস্থ্যসাথীর, খেলা হবে দুয়ারে সরকার। আর সর্বশেষ আমার পাড়া আমার সমাধান, যেখানে জনমানুষের কাছে জনসমুদ্রে পরিণত হয়েছে, এটাই আগামী দিনে ভোট বাক্সে পরিণত হতে চলেছে এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী কিন্তু সময়ের অপেক্ষা।
ভবিষ্যতে সঠিক দিশা খুঁজছেন? ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে শুরু হয়েছে 2025-26 শিক্ষাবর্ষের পোস্ট গ্র্যাজুয়েট ভর্তি। MA, MCom, MSc নানা বিষয়ে পড়াশোনার সুযোগ পান। এক্ষুনি যোগাযোগ করুন brsncadmission.hd@gmail.com। Barrackpore Rashtraguru Surendranath college, ভবিষ্যতের পথে দৃঢ় পদক্ষেপ।
সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।